ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি একটা গোডাউন ঘরে মাঠানকে চেয়ারে জোর করে বসিয়ে আটকে রেখে দেয় কমলিকা। আর হাসতে হাসতে কমলিকা মাঠানকে বলে, এবার তো সময় এসে গেছে মাঠান, আপনার প্রিয় রায়চৌধুরী পরিবারকে এবার আপনারই চোখের সামনে একটু একটু করে তিলে তিলে আমি শেষ করে ফেলবো, আর আমার হাতিয়ার হলো আপনারই মায়ের পেটের বোন। এরপর মাঠান দেখে কমলিকার পাশে দাঁড়িয়ে রয়েছে পুরো মাঠানের মতনই দেখতে তার নিজের বোন। ভীষণই ভয় পেয়ে গিয়ে মাঠান চিৎকার দিয়ে বলে ওঠে, পারবে না, তোমরা দুজনে মিলে কোনো ক্ষতি করতে পারবে না। তখন মাঠানের বোন চিৎকার দিয়ে মাঠানকে বলে, এই চুপ কর হারামজাদি। এ কথা শুনে চমকে ওঠে মাঠান। অন্যদিকে দেখা যায় জেলেতে বন্দি ময়ূখ এবং ময়ূখের ছোটকা পুতুল জেলের সামনে দাঁড়িয়ে থাকে। তখন ময়ূখ পুতুলকে বলে, দেখ পুতুল, আমি এখন লকআপে, তোর কোনো বিপদ হলে আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না। তখন পুতুল বলে, বিপদ আসলে আসবে ময়ূখদা, তবে যতক্ষণ না পর্যন্ত তোমাকে আর ছোটকাকে আমি নির্দোষ প্রমাণ করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি জলস্পর্শ করব না। একথা শুনে চমকে ওঠে ময়ূখ। তবে কিভাবে এবার কমলিকার পর্দাফাঁস করবে আগামী দিনে পুতুল? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।